দেখুন গাইস, এখন আমি আসছি, পাতিল তৈরি করবে। দেখুন আমি আপনাদেরকে দেখাই, এই যে মেশিন দেখাচ্ছি, এই যে দেখুন পাতিল তৈরি করা হচ্ছে। এই যে দক্ষ কারিগর, দক্ষ কারিগর, দেখুন কত সুন্দর করে এই যে পাতিল তৈরি করছে দক্ষ কারিগর। দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে পাতিল, এই যে পাতিলটা তৈরি করছে, দেখুন একজনে পারে না, দুজন লাগবে। এই যে সামনে যিনি ধরে আছে উনি হলো ওস্তাদ। এই যে পাতিলটা তৈরি করছে, এই পাতিলটা দেখুন, এই যে কত সুন্দর একটা পাতিল তৈরি করা হয়ে গেল। দেখুন পাতিলটা, পাতিলটা আপনি একটু হাতে নেন, পাতিলটা একটু হাতে নিয়ে। এই যে দেখুন পাতিলটা তৈরি করা হয়ে গেল। আমি আবারও দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি যে পাতিল একদম শুরু থেকে কত সুন্দর করে পাতিলটা তৈরি করা হচ্ছে। আপনারা দেখুন, এই যে এটা একটা ঢাকনা, এটা একটা ঢাকনা তৈরি করা হচ্ছে। দেখুন এটা হলো রান্না করার পাতিল, এটা রান্না করার পাতিল। দেখুন পাতিলটা একটু হাতে ধরো তো, দেখছেন এটা একটা পাতিল, কত সুন্দর পাতিল তৈরি করা হয়ে গেল। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আরো, দেখুন আপনারা। অনেক দক্ষ কারিগর, তা না হলে পরে এটা তৈরি করা সম্ভব না। দক্ষ কারিগর, অবশ্যই দক্ষ কারিগর লাগবে, তাছাড়া এটা করা সম্ভব না।
আপনি যদি এটা শেষ করে তাহলে পেস্টটা।